আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম। প্রিয় শ্রোতা, আজকের যে বিষয় আলোচনা করা হবে, যে বিষয় আপনাদের প্রশ্ন, সে বিষয়টা হলো আকাশে বৃষ্টির সময় বৃষ্টির সময় আকাশে যে বিজলি চমকায়, এই বিজলি চমকায় এটা কোরআন হাদিস দৃষ্টিতে বিষয়টা বিস্তারিত আলোচনা শোনার জন্য চেয়েছেন। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন এই আকাশে যে বৃষ্টি মেঘে থেকে বৃষ্টি পড়ে, সে জিনিসটা হলো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এটা ভয় ভীতি দেখায়। এটা হাদিস আছে, আল্লাহ রব্বুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি সারা পৃথিবীর সমস্ত মানুষ সমস্ত মানুষ যদি আল্লাহ হয়ে যেত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি তাহলে দিনের বেলায় রোদ দিতাম, রাত্রির বেলায় বৃষ্টি দিতাম, আর এই বজ্রের শব্দ আমার বান্দাকে শুনাইতাম। তো যখন আমরা এই বজ্রের আওয়াজ শুনি ভীষণ ভয় লাগে। অবশ্য ভয়ের কারণ অনেক মানুষ বজ্রপাতে মৃত্যুবরণ করে। তো বজ্রপাতে মৃত্যুবরণ করলেও সে যদি আল্লাহওয়ালা হয়, সে মুসলমান হয়, ইমানদার হয়, সে ইয়ে হবে, শহীদ মৃত্যু হবে। এই জন্য এই সময় অন্য কোনো সময় অন্য কথাবার্তা, দুনিয়াবি কাজকর্ম সব পরিসমাপ্তি দিয়ে, খেলাধুলা, ক্যারম বোর্ড খেলা, দাবা খেলা, এগুলো তো এমনি নিষেধ। তবে এই সমস্ত দুনিয়ার কোনো গল্প গুজবেই থাকা উচিত নয়। এই সময় তাওবা করতে হবে, দরুদ শরীফ পড়তে হবে, কালমা পড়তে হবে, আর আল্লাহ পাকের কাছে পানা চাইতে হবে। যদি মৃত্যু ঘটেই যায় তাহলে সে এই শহীদ দরজা পাবে। আর এই সময়ে আল্লাহ পাক সূরা রদের মধ্যে এই এক সম্পর্কে একটা আয়াত বলেছেন, সেটা হলো ইউসাব্বিহু রাদ বিহামদি ওয়াল মালাইকাতু মিন খিফাতি। এই শব্দ শুনে ফেরেশতারাও ভয় পায়, ফেরেশতারাও ভয় পায়। বজ্রের সময় আকাশে বৃষ্টির গর্জন শুনলেই বা বজ্রের সময়, বৃষ্টির সময়, ঝড় তুফানের সময় জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যাই উপস্থিত হইতেন, আর সাহাবাদের বলতেন, সাহাবারা তোমরা এই দোয়াটা পড়তে থাকো, কোরআনের আয়াত পড়তে থাকো, কারণ এটা আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ভয় ভীতির জন্য দিয়েছেন। তবে এই দোয়া পড়লে যদি তোমার মৃত্যু থাকে তাহলে অবশ্য উপরে পড়বে, মৃত্যু ঘটবে, কিন্তু মৃত্যু না থাকলে অনেক দূরে বজ্র পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন তার একটা ফেরেশতাকে দিয়ে এই বজ্রটা অনেক দূরে নিক্ষেপ করে দেয়। এই জন্যে এই বজ্র থেকে আমরা হেফাজত নিতে পারি এইভাবে ইনশাআল্লাহ। যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে লাইক দিবেন এবং ইসলামের বেশি প্রচারের জন্য এবং প্রসারের জন্য বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।